আচ্ছা, অনলাইন নাকি অফলাইন? এখন তোমরা একটু নিজেরাই জিনিসটা ভাবো তো যে একটা অধ্যায় ধর বললাম কোষ ও কোষের গঠন বা কোষ রসায়ন, এই ধরনের যে অধ্যায়গুলো আছে বা যে কোনো অধ্যায় আছে, আমরা যদি বেসিক সহ পড়ি, বেসিক বলতে আমাদের তো মেডিকেলের দাগায় দাগায় পড়তে হবে। এখন এই অধ্যায়টা ম্যাক্সিমাম হলেও তোমার তিন ঘন্টা লাগবে, তুমি যদি ভাগ ভাগ করে করে পড়ো। এখন কোচিংয়ে কিন্তু টাইমটা অনেক লিমিটেশন দেওয়া থাকে। এখন একদিন পর একদিন আবার আমাদের ডেইলি থাকে একটা অধ্যায় প্রতি, যে কোনো কোচিংয়ে এটা থাকে। এখন মানে তুমি একটা অধ্যায় পড়ার জন্য সর্বোচ্চ হলে এক থেকে দুই দিন সময় পাচ্ছ, মানে আজকে এসে পরের দিন সময় পাচ্ছ পড়ার জন্য। এখন এই পড়াটা কিন্তু শুধু একটা টপিক্সের উপর হয় না, ধরো তোমাকে আগে বই পড়তে হয়, তারপরে মাস্টার কোশ্চেন ব্যাংক পড়তে হয়, আবার অন্যান্য আনুষঙ্গিক অনেক ম্যাটেরিয়ালস দেওয়া থাকে। এখন তুমি যদি কোচিংয়ে যেয়ে ওখানে দুই তিন ঘন্টা একটা ক্লাস করে যদি ওখানে জিনিসটা প্রপারলি তোমার কোনো উপকারই না হইলো, যেটা পড়াবে সেটা তো ফেলায় দেওয়া না, সেটা ঠিক আছে, কিন্তু প্রপারলি তো হচ্ছে না, ওই পড়াটা তোমাকে আবার পড়তে হবে, তাহলে ওই বেসিকটার কোনো মূল্যায়ন থাকে না। এই ক্ষেত্রে তোমার অনলাইন বেটার, কারণ অনলাইনে বেসিক সহকারে তোমার যে ভালো ভালো প্রতিষ্ঠানগুলো মানে চালু করছে অনলাইনে, যে আমাদের যদি নাম ধরেই বলি যে রাহাত ভাই, তোমাদের তোফায়েল ভাই, মানে এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো আমাদের নাম করা, যেগুলো সবাই জানো মোটামুটি, এরা বেসিক সহ প্রতিটা অধ্যায় ধরে ধরে করায়। এমনকি ইউটিউবেও তোমরা দেখবা অনেক ফ্রি প্লেলিস্ট আছে, ন্যানো মেডিকেল কোর্সগুলো আরটিটিএস এর একদম বেস্ট বলতে গেলে, যারা দেখছো। এখন কেন বলতেছি এই কথা, যে আমি যদি অনলাইনে ক্লাস করে আমি যদি বাসায় নিজের ম্যাটেরিয়ালসগুলো পড়তে পারি, পড়ে যদি পরীক্ষাটা আমি দিতে পারি কোচিংয়ে, এটা আমাদের সবচেয়ে বেটার হবে। কারণ তোমরা এই তিন মাসের জার্নিতে সবচেয়ে বেশি সময় খাবে দুইটা জিনিস, একটা হচ্ছে তোমার ফোন, আর একটা হচ্ছে তোমার এই কোচিংয়ে দৌড়াদৌড়ি জিনিসটা। এখন এই দুইটা জিনিস যারা মানে একটু মেনটেন করে চলতে পারবা, তারাই সফলতা অর্জন করতে পারবা। এখন আমি যেটা মূলত বলতে চাচ্ছি, তোমরা কি করবা, তোমরা অনলাইনে একটা সাবজেক্ট ওয়াইজ যে কোনো যার ভালো লাগবে, যার ক্লাস ভালো লাগবে, হৃদয় ভাই এও কিন্তু ভালো ক্লাস নেয় এখন বন্দি পাঠশালার, যেটা বললাম, যার ক্লাসটা ভালো লাগবে সেই ক্লাসটা করবা ওই অধ্যায়টার। করার পর তুমি নিজস্ব তোমার যে ম্যাটেরিয়ালস, যে কোচিংয়েই পড়ো, প্রত্যেকটা কোচিংয়ের ম্যাটেরিয়ালস অনেক ভালো, অনেক অনেক ভালো, যে কোনো কোচিং, এই যে অনেকে বলে এই কোচিংয়ের ভালো ওই কোচিংয়ের ভালো, প্রত্যেকটা কোচিংয়ে চায় ভালো করে কিছু দিতে, এবং এটা দেয়ও। এটা দেখছি আমি তিন কোচিংয়েরই দেখছি, মেডিকো, রেটিনা, উন্মেষ, তিন কোচিংয়ে অনেক ধরনের ম্যাটেরিয়ালস দিয়ে থাকে। মানে পড়ার অভাব নেই, কিন্তু পড়াটা নিজে পড়তে হবে। এখন যে জন্য বললাম যে অফলাইনে তোমরা ক্লাস করবা না, কারণ অফলাইনে ওই অধ্যায়টা প্রপারলি ওই টাইম লিমিটেশন দেওয়া থাকে যে ভাইয়া দুই ঘন্টা ক্লাস নিতে পারবে, ওই দুই ঘন্টা ক্লাসের মধ্যে তুমি প্রপারলি জিনিসটা পড়তে পারবা না। এই জন্য তুমি বাসায় ক্লাস করবা অনলাইনে আর পরীক্ষা দিবা অফলাইনে। এখন পরীক্ষাটা কবে থেকে দিবা? যারা ফার্স্ট টাইমার তারা শুরু থেকেই ডেইলি এক্সাম দিবা, আর যারা সেকেন্ড টাইমার তারা কিন্তু অনলাইনে পরীক্ষাটা দিবা। সেকেন্ড টাইমারের কথা বলতেছি। এখন থেকে পরীক্ষা দিয়া একটা বোরিং ফিলিংসের করার দরকার নেই, পরে দেখবা মূল পরীক্ষার সময় আর মনে হয় না যে পরীক্ষা দেবো, মানে তখন যে মেইন পরীক্ষা এটাও জিনিস মাথায় থাকবে না। এখন তোমার হচ্ছে শেখার সময়, যারা সেকেন্ড টাইমার তারা একটু বেশি করে ঘাটবা, পড়বা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছি। আর ফার্স্ট টাইমার অবশ্যই পরীক্ষা দিতে হবে, সেটা অনলাইনে হোক অফলাইনে হোক। এখন পরীক্ষার ক্ষেত্রে কোনটা বেটার? পরীক্ষার ক্ষেত্রে যদি বলি সেটা হচ্ছে অফলাইন, কারণ তুমি যখন অফলাইনে পরীক্ষা দেবা তোমার মেন্টালিটিটা একভাবে কাজ করবে, আর যখন অনলাইনে পরীক্ষা দেবা তখন মেন্টালিটিটা একভাবে কাজ করবে। কেন? যে পরীক্ষার হলের কেন্দ্রে আমরা যখন মেডিকেল পরীক্ষা দিব তখন এক ধরনের ফিলিংস কাজ করে, হেজিটেশন কাজ করে, সেটা তুমি ওই পরীক্ষার যখন কোশ্চেনটা দেখবা কোচিংয়ে তখন ওই জিনিসটা বুঝতে পারবা। কিন্তু তুমি যখন ফোনে দিবা অতটা ওইভাবে গুরুত্ব সহকারে লাগবে না গায়ে। এই ক্ষেত্রে তোমার পরীক্ষার ক্ষেত্রে অফলাইন বেটার। এখন তুমি একটু শুধু নিজে ভাবো যে কি বললাম, এই জিনিসগুলো কি আসলে আদৌ কোনো হেল্পফুল কথা, একটু কল- একটু নিজে মানে একটু ভাবলেই বুঝতে পারবা। আশা করি জিনিসটা ক্লিয়ার করতে বুঝাইতে পারছি। ঠিক আছে, থাকো।